ডিসি বাংলো এলাকায় লেক দখলের অভিযোগ। রাঙামাটি শহরের ডিসি বাংলোমুখী এইচটি ইমাম সড়কের পাশে কাপ্তাই হ্রদ দখল করে মাটি ভরাটের অভিযোগ করেছে স্থানীয়রা। হ্রদ ভরাট করে বসতবাড়ির সীমানা বাড়ানোর জন্য হ্রদের পাড় খনন করেছে তারা। অভিযোগের প্রেক্ষিতে সরজমিনে গিয়ে দেখা যায়, সত্যি সেখানে খনন এবং ভরাটের কাজ চলছে। রিজার্ভমুখ জামে মসজিদের পেছনে হ্রদের একদিকে খনন করে অপরদিকে ভরাট করছেন জনৈক মনির হোসেন। এদিকে হ্রদের পাড় কেটে মাটি সরানোর কারণে বর্ষায় পাহাড় ধসে পড়ার শঙ্কা নিয়ে বসবাস করছেন পার্শ্ববর্তী বাসিন্দারা। তারা জানায়, পাড়ের মাটি গভীরভাবে খনন করে নেওয়ায় যে কোনো মুহূর্তে তাদের উপরের অংশ ধসে প্রতিবেশীদের বসতবাড়ির উপর পড়ার ভয় রয়েছে। এতে ঘটতে পারে প্রাণহানিও। প্রতিবেদককে রফিক নামের এক বাসিন্দা বলেন,
আমাদের এখানে আমরা আসলে এখন খুব অসহায়। উনি খুব ক্ষমতাধর মানুষ, উনি যা ইচ্ছা তাই করতেছে। এখানে এখন লেকের মাটিগুলো কেটে আমাদের বসত বাড়িগুলো এই হুমকির মুখে। এখন সামনে আসতেছে বর্ষাকাল, আমাদের ঘর বাড়িগুলো হয়তো ভেঙে নিচে পড়ে যাবে উনি যেভাবে মাটি কাটতেছে। আর উনি যে মাটিটা কাটতেছে পুরো অবৈধ। এভাবে মাটি কেটে উনি লেক ভরাট করতেছে, এগুলো দেখার কেউ নাই। আমরা এখন প্রশাসনের কাছে এটার বিচার চাইতেছি।
এদিকে মনিরের সাথে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, হ্রদ দখলের উদ্দেশ্যে আমি খনন করে মাটি ভরাট করছি না। আমার বাড়ির একাংশ ঢলে পড়ায় আমি তা রোধকল্পে বস্তায় মাটি ভরে পাইলিং করছি। Desk report, C H T T V.